আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন, আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম ঘোষণা করে দেবে, ও আল্লাহ পাকের রহমতের বান্দারা, আল্লাহ পাকের পেয়ারা বান্দারা, তোমরা শোনো শোনো, একটা গায়েবী সালাম চলে আসবে। কে যেন সালাম দেবে, কে যেন সালাম দেবে, কে সালাম দিল খুঁজে পাওয়া যাবে না, কে সালাম দিল খুঁজে পাওয়া যাবে না। জান্নাতের মানুষগুলো কি মহিলা কে বড়, কি মহিলা কে বড়, সবাই জোরে জোরে বলে, কে আমাদের সালাম দিল, কে আমাদের সালাম দিল। ওই সালাম আমার আল্লাহ বান্দা দিগকে সালাম দিতে থাকবে। জোরে বলে বলে ওই বলে সেদিনে প্রত্যেককে সালাম দিতে ফেরেশতারা কিছুক্ষণ পরে সবাই কিন্তু অপেক্ষা, ওদিকে জান্নাতে সবাই যদি এখানে ছেড়ে সামনে তিনটে চেয়ার হয়ে গেল, একটা চেয়ার আমার, আরেকটা চেয়ার আল্লাহ, আরেকটা চেয়ার নিজে নিজে মনে মনে করলেন তিনটে চেয়ার মানে হবে, আর একটা চেয়ার, তিনটে চেয়ার সামনে। আল্লাহুম্মা তো কোজা মন কোজা, তো কোজা মন কোজা, তো কোজা মন কোজা, তো কোজা মন কোজা, ইলহাম है जामा तेरा, कुरआन इमाम है तेरा, इल्हाम है जामा तेरा, कुरआन इमाम है तेरा, मिंबर तेरा अर्श पर या रहमतल लिल आलमीन, तो को जा मनो को जा, तू को जा मन को जा, तो को जा मन को जा, तू को जा मन को जा। अल्लाह।
বলে আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন তিনি ঘোষণা করে, ফেরেশতা ঘোষণা করে দেবে, প্রথম আসন গ্রহণ করবেন তিনি আমাদের মাঝে মাঝে। সবাই উঠে দাঁড়াবে। এত কে আল্লাহ পাকের খাস কেমন আসবে, সবাই বসে গেছে, শোনা হয়ে যাবে নবী দাউদ আলাইহিস সালাম। জোরে বলেন না, নবী দাউদ আলাইহিস সালাম চেয়ারে বসে যাবে। নবী দাউদকে তখন বলা হবে তুমি কোরআন তেলাওয়াত। নবী দাউদ আলাইহিস সালামের সময় সময় কোরআন বলেন আল্লাহ পাক ওনার কণ্ঠটাকে সুন্দর করেছিলেন, তিনি তেলাওয়াত করলে মাছগুলো ডিঙায় চলে আসতো, পাখিগুলো চলে আসতো জঙ্গলে, বাঘগুলো চলে আসতো। নবী দাউদ আলাইহিস সালামকে বলা হবে তুমি সূরা তুমি সূরা মুলক তেলাওয়াত। নবী দাউদ আলাইহিস সালাম চল্লিশ বছর ধরে কোন কোন রিওয়ায়াতে অনেক অনেক বছর ধরে তেলাওয়াত করবে। আমাদের সাত মিনিট বলবে এই তো তেলাওয়াত হলো। বলে বলেন বলেন যদি ইমাম যদি এসে যদি কেরাত লম্বা করে ধরে পাঁচ মিনিট বেশি হয়ে গেলে কি হবে? বলে না, যদি পাঁচটা মিনিট তেলাওয়াত বেশি হয়ে যায় কি হবে? তখন তেলাওয়াত বছর কি বছর পার হয়েছে, বছর কি বছর পার হয়েছে, আবার ঘোষণা হয়ে যাবে। এমন একটা সময় আল্লাহ পাকের ফেরেশতারা, আল্লাহ পাকের মালায়েকা ফেরেশতারা একে অপরের ডানা দিয়ে গাইড করবে, একে অপরের হাত দুটো ধরে দেবে, মাঝখান দিয়ে আল্লাহ রাসূল হেঁটে হেঁটে আসবে, তাকবীরের ধ্বনি পড়বে, আলাম সালাম পড়বে, সবাই আল্লাহ নবী মায়ার মুখের দিকে তাকাবে, আল্লাহ রাসূলের দিকে এক নয়ন করে তাকাবে। সবাই ভাবতে লাগবে আর এই নবীকে কতটা কষ্ট দিল, আমার নবীকে কতটা আঘাত দিল, আমার নবী দাঁত মোবারক শহীদ হয়ে গেল, আমার নবীকে কতটা আঘাত দিল, আমার নবী পেটে পাথর বাঁধলো। এমন একটা মানুষ আল্লাহ নবীকে এতটা কষ্ট দেওয়ার পরে এই সেই নবী মুহাম্মদ মুসা নবীর উম্মত দেখবে, প্রত্যেকটা নবীর উম্মতরা দেখতে থাকবে আল্লাহ রাসূলের দিকে এক নয়ন করে দেখতে থাকবে।
ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপরা, ভাইরা, বোনেরা, মহিলা গণেরা, আল্লাহ রাসূল যখন সামনের দিক দিয়ে গুটি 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 পায়ে আল্লাহ পাকের ফেরেশতারা খুশবুগুলো ছড়াবে, খুশবুগুলো ছড়াবে, মাজিদ নামক মাঠটা খুশবুতে ভরে যাবে, খুশবুতে ভরে যাবে। আল্লাহ নবী যখন আসবে, আল্লাহ রাসূল যখন ওই চেয়ারে বসে যাবে, আল্লাহ নবীকে দেখে সবাই ফিদা হয়ে যাবে। একটা নয়ন ভরে, একটা নয়ন ভরে চোখের পাতাটা যেন পড়ে না, চোখের পাতাটা যেন পড়ে না। আল্লাহ রাসূলের দিকে এক নয়ন ভরে দেখে, এক নয়ন ভরে যখন দেখে আল্লাহ নবীকে বলা হবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের নবী, আপনি সূরা ইয়াসিনটা পাঠ করে, সূরা ইয়াসিনটা পাঠ করে, আল্লাহ রাসূল সূরা ইয়াসিন শরীফ পাঠ করবে। আল্লাহ রাসূল যখন তেলাওয়াত করবে, জান্নাতি মানুষগুলো, জান্নাতি মহিলাগুলো, হুরগিলমানগুলো, আল্লাহ পাকের মালায়েকা ফেরেশতাগুলো চুপচাপ শুনতে থাকবে। আল্লাহ নবী যখন তেলাওয়াতটা যখন হয়ে যাবে, তেলাওয়াতটা হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক যখন হাজির হয়ে যাবে। আর জোরে বলে আল্লাহ পাক হাজির হয়ে, আমার আল্লাহ পাক সূরা রহমান আল্লাহ বলবে, ও আল্লাহ পাক আমার নেতা, বলো আমার জান্নাতে কি কোনো জিনিস কি কমতি তোমরা দেখলে? সবাই এক আপনার জান্নাতে আলেম যেভাবে বলেছে, বিশ্বাসগুলো যেভাবে বলেছে, মুত্তাকিগুলো যেভাবে বলেছে, ইমামগুলো যেভাবে বলেছে, অজের ময়দানে যেভাবে যাবে যাদের আমরা বায়ান শুনেছি তার থেকে আমরা বেশি বেশি আমাদের মনে মনে হয় আলেম আলেম মনে হয় পরিপূর্ণ জান্নাতের মধ্যে বলে আল্লাহ পাক তার থেকে আমরা বেশি বেশি। তবে আল্লাহ পাক এক বলবে, এই শিক্ষিত মানুষ, এই বুদ্ধিজীবী, বলো জান্নাতে কি ঠিক ঠিক? আল্লাহ পাক ঠিক আছে, ঠিক আছে, কিছু জিনিস আমাদের বলে বলে আমার আমার বিরুদ্ধে বলে সাধারণ মানুষগুলো বলে দেবে সব ঠিক আছে, ঠিক আছে, এই না কোনো কিছু কিছু গুলো বুঝলো বুঝলো বলে আল্লাহ পাক সব আল্লাহ পাক বিনা বলে বলেছিলেন বলে আল্লাহ পাক আমি আলেম, আমার মাকে কষ্ট করে আলেম আমি হাফেজ, আল্লাহ পাক আমার আমার আল্লাহ পাক মোট জান্নাতে গিয়েও চিল্লামিল্লির আওয়াজ পাওয়া যায়। বলে বলে চিন্তা চিন্তা আলেম ওলামা পাওয়ারটা বুজুর্গণের দিন সব দিয়েছে, তবে আলেমটা যেন দুনিয়া আলেমটা আলেমের মতো। আল্লাহ রাসূল হাদিস শরীফের ভিতরে বললেন, জুম্মা খুতবার মধ্যে হাদিস শরীফ বললেন, জ্ঞানী যদি শিক্ষা অর্জন না করে যদি শিক্ষা অর্জন করে যদি কোনো কাজ না করে, মেঘের মতো মেঘ আছে, আর নারী যদি লজ্জা না থাকে, লবণ যেমন তরকারি স্বাদ থাকে না, নারী লবণ। আর ধনী ব্যক্তি যদি কৃপণ হয়, সাগর আছে কিন্তু পানি নাই, সাগর থাকবে পানি থাকবে না, সাগরটা বেকার, পানি যেমন সাগর বেকার। ধনী ব্যক্তি যদি কিপটা হয়, দানের বেলা যদি টাকা তুলে দেয়, অনেক টাকা দানের বেলা যায়। কাজ হচ্ছে, কিছু দাও না, এই ব্যক্তি যদি কিপটে হয়, টাকা যদি না বার করে, ওটা হলো সাগরের ন্যায়। কথাটা আমার আমার কথা নবী আমার বললেন, ওই যুবক ওই যুবক যদি তওবা না করে, ওটা হলো গাছবিহীন ফল। গাছ আছে তো ফল কি হবে? হবে ফল হয়। কাশ্মীর থেকে আপেল তাও তাও তো হয় না, এদিকে আপেল আপেল ডালিম ডালিম সব কিছু হয়, স্বাদ খালি বেকার বেকার হয়ে গেল। যুবক যদি তওবা না করে, গুনাহ গুনাহ করেও যদি বলে বলে মনে হয় হয় না করে করে, ওই যুবক যুবক ওই ফল ফল চিন্তা চিন্তা কোন পথে হাঁটবে, কোন রাস্তায় চলবে, নিজের জীবন জীবনটা জীবনটা পাল্টে কদিন চলবে, কোন লজ্জার সামনে গিয়ে বলবেন, হুজুর আপনি আমাদেরকে হুজুর আপনি আমাদের আমাদের বলে যে ব্যক্তি আল্লাহ হয়ে যায়, আল্লাহ পাক যেমন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা মাঝে মাঝে বসে বসে কাঁদে, মাঝে মাঝে বসে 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 এই জন্য কান্না কান্দি বলতেন, আমি অন্যের আজকে আমি ওমর ইসলামটা কবুল করার পরে, নবীকে মানার পরে, নবীর সুন্নাতকে আমি ওমর আমার বুকের ভিতরে আনার পরে আমার জোরে জোরে উসমান নামাজ পড়ে কোনোদিন ফকির হয়ে যায়। আমাদের নামাজের সময় সময় নামাজের সময় সময় হয় না বলে কি আমার নবী নবী পাকের নিয়েছি নিয়েছি আজ মাহফিল দিলেন যদি যদি কাজা হয় হয় এশার নামাজটা যদি কাজা হয়ে যায় এত মসজিদে বসে বসে বলে কোথায় গিয়ে কি করে কি হবে হবে গরম গরম হবে আপনাদের কি হবে? আমলটা ঠিক ঠিক রেখে দেন। মসজিদে আপনাদের যেতে দিনে এক ওয়াক্ত হলেও হলেও মসজিদে হাজির। বিপাকের সাহাবা হুজুরদের জামা ছিল ছিল স্ত্রীর উলঙ্গ অবস্থায় বসে গর্তের ভিতরে ওই পোশাক পরে আবার নামাজে চলে চলে আবার স্ত্রী পরি পড়তে জানে জানে তারপরেও নামাজ। কত আপনার কাজ রয়েছে, দশ মিনিট সময় সময় আপনার বলে যদি আপনার হিসাব জবাব দেবেন দেবেন স্কুলে মাস্টারগুলো যখন যায় খালে খালে প্রেজেন্ট করতে তুমি তুমি আসো আসো তুমি ঠিক মতো আসো আসো ওই ওই কথাকে মাইনে দেওয়া দেওয়া আপনার কি হলো? আল্লাহ পাক আপনার আপনার ইবাদত জলসা দেওয়া হলো নবিয়ানা আলোচনা হবে, আল্লাহর ওলিদের নিয়ে আলোচনা, বয়স্কদের নিয়ে আলোচনা আলোচনা সঠিক পথে আসার কথা হবে। সমস্ত ইবাদতে ছাড়, নামাজে কিন্তু কোনো ছাড় নেই। রোজা শরীর অসুস্থ দিয়ে দিয়ে হজ টাকা নেই, সমস্ত ইবাদতে ছাড়। যদি হয়ে যায় হয়ে যায় ওযু না করতে পারলে তায়াম্মুম না করতে পারলেও মনে মনে বলেন আমি ওযু ওযু করেছি, হাত হাত বুলিয়ে দেন, ওই অবস্থায় নামাজকে ছাড় দেওয়া, প্রতিটি ইবাদত, হজ পাকে ছাড়, নামাজে ছাড়, রোজায় ছাড়, যাকাত টাকা নেই যাকাত দিতে দিতে আপনাকে দেবে, কিন্তু নামাজটা এক আমাকে বলুন না যে নামাজ এই কারণে ছাড় কীভাবে নিয়ে দিয়ে জীবনে এক হলে হলে মসজিদে আসা, যতদিন যাচ্ছে হায়াত আমাদের আমাদের দিন যত যায় হায়াত কি হয় জানেন, নতুন নতুন নিয়ম, বছর যখন পার হয়ে যায় থেকে একুশ পড়ে কি আনন্দ, ফেসবুকে স্ট্যাটাস পড়ে যায় আমার বার্থডে, জীবনে একটা বছর হায়াত কমে গেল, হায়াত কি করলে বলে বলে সব কীভাবে যাবে? এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জান্নাতে যাব। নামাজ লাগবে না। মুসলমান হয়েছে জান্নাতে যাবে। কি বলেছে? ঈমান, নামাজ, কিসে? নামাজটা আপনার আগে থাকে, নামাজ ছাড়া গতি হবে কেন? আমার রাসূল বিদায় নেওয়ার আগে তারপরেও as-সালাত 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 বলে নবী আমার চিল্লে চিল্লে। আমার রাসূল এই নামাজকে জিন্দা রাখার জন্য, আমার রাসূল নামাজকে কায়েম করার জন্য নিজের জীবনে অনেক কষ্ট করতেন। নবী আমার নামাজে উঠে ঝুড়ি রাসূলের গায়ের উপরে। আচ্ছা, কিভাবে নামাজগুলো ছেড়ে বলেন, পরিবর্তন কবে? শুধু নিয়ে তো আগামী জুম্মা থেকে হবে, রমজান থেকে হবে, আসবেন কি গ্যারান্টি আছে? বলে না, বলে এতক্ষণ ওয়াজ ঠিক হচ্ছিল, কি বলে এতক্ষণ ওয়াজ ঠিক হচ্ছিল। নিজের জীবনটাকে পরিবর্তন করে নবীর বেশি বেশি মহব্বত, রাসূলকে বেশি বেশি পিয়ার। আমার নবী ছাড়া আমাদের রাস্তা নাই, রাসূল ছাড়া আমাদের নামাজ নাই, রোজা নাই, কোন মুখে সাফায়াত বলবেন হুজুর আপনি আমাদের লেগে সাফায়াত করবেন, কোন মুখে নবীর সামনে আপনি আপনি জন্য নবীকে বেশি বেশি প্রেম, রাসূলের সাথে বেশি বেশি মহব্বত। আমার নবীর একজন সাহাবা ছিলেন, তার নাম আসেনি, তো রাসূলকে এত মহব্বত করতেন, সব সময় নবীর কাছে কাছে কাছে। সাহাবার নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, যিনি সব থেকে বেশি হাদিস বর্ণনা করেন। আবু হুরায়রা সবথেকে বেশি হাদিস বর্ণনা করে। মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও নবী আমরা তোমার দিবানা, ও নবী আমরা তোমার দিবানা, ও হাসানের নানা, ও হুসাইনের নানা, ও হাসানের নানা, ও হুসাইনের নানা, ও নবী, ও নবী আমরা তোমার দিবানা, ও নবী আমরা তোমার দিবানা, ও হাসানের নানা, ও হুসাইনের নানা, তুমি হলে হর মুমিন, তুমি হলে হর মুমিন জান্নাতের ঠিকানা, তুমি হলে হর মুমিন জান্নাতের ঠিকানা। ও হাসানের নানা, ও হুসাইনের নানা। হযরত বিলাল ময়ূর পরে বলছে কি শোনো না। হযরত বিলাল ময়ূর পরে বলছে কি শোনো না। আমি বিলাল, আমি বিলাল, আমার ঈমান এতটা দুর্বল ভেবো না। আমি বিলাল, আমার ঈমান, আমি বিলাল, আমার ঈমান এতটা দুর্বল ভেবো না। ও হাসানের নানা, ও হুসাইনের নানা, জীবন গেলেও জীবন গেলেও আমি বেলাল কলমা দরুদ ছাড়বো না। ও হাসানের নানা, ও হুসাইনের নানা। ওহুদ ময়দানে নবী দ্বন্দ্ব শহীদের ঘটনা। ওহুদ ময়দানে নবী দ্বন্দ্ব শহীদের ঘটনা। শুনলো যখন ওয়েস কুরনি, শুনলো যখন ওয়েস কুরনি, কি করলো দেখো না। ও হাসানের নানা, ও হুসাইনের নানা, একে একে দাঁত ভাঙিল, একে একে দাঁত ভাঙিল, একটাও দাঁত রাখলো না। একে একে দাঁত ভাঙিল, একে একে দাঁত ভাঙিল, একটাও দাঁত রাখলো না। ও হাসানের নানা, ও হুসাইনের নানা। দেখে তালহা আসিতেছে দয়ার নবীর দিকে, তীর থেকে তালহা আসিতেছে দয়ার নবীর দিকে। জড়িয়ে তখন জড়িয়ে তখন নবীর বদন সেই তীর নিল তার বুকে। জড়িয়ে তখন নবীর বদন সেই তীর নিল তার বুকে। নবীর প্রেমে ঢাল হইল, নবীর প্রেমে ঢাল হইল, একটাও তীর লাগতে দিল না। ও হাসানের নানা, ও হুসাইনের নানা, ও হাসানের নানা, ও হুসাইনের নানা। দয়ার নবীর প্রেমে পাগল, দয়ার নবীর প্রেমে পাগল আলী আর ফাতেমা। দয়ার নবীর প্রেমে পাগল বিবি ও ফাতেমা। নবীর ভালোবাসাই হলো ইমান তাজা তাদের দেখো না। ও হাসানের নানা, ও হুসাইনের নানা, ও নবী, ও নবী, ও নবী, আমরা তোমার দিওয়ানা। ও হাসানের নানা, ও হুসাইনের নানা। বলেন নবীর প্রেম, নবী ছাড়া আমাদের রাস্তা নাই, রাসূল ছাড়া আমাদের আল্লাহর রাসূলকে সেদিন আপনি কাউকে পাবেন, সেদিনে কাউকে আপনি পাবেন না। নবী ছাড়া আপনার আপন কেউ, নামাজ ছাড়া আপনার কবরে কেউ যাবে না, রোজা ছাড়া আপনার কবরে কেউ যাবে না। কবরে কি চিন্তা করলেন, কি নিয়ে যাবেন, আপনার আমলটা কোথায়, কি আমল করলেন, কি নিয়ে আল্লাহ দরবারে, কোন মুখ নিয়ে পাকড়ি ফেলে দিল, তওবা করলেন, বায়াত হয়ে গেলেন, জান্নাতে নিয়ে যাবেন। কথা বুঝলেন না? তওবা করলেন, আলহামদুলিল্লাহ, সার্টিফিকেট নিতে পারলেন তো জান্নাতে যেতে পারবেন। কি বুঝলে? আশারায়ে মুবাশশিরা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও চিন্তায় ছিলেন, জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত সাহাবারাও চিন্তায়, না জানি আমাদের উপায় কি হবে, তুমি আমি কোথায় কি হবে আমাদের কবর আমাদের জন্য কিন্তু কঠিন হয়ে যাবে। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেন, আমার উপায় কি হবে? আবু জার রাদিয়াল্লাহু তাআলা যখন আম্মা জানকে রাখা হবে, আল্লাহর রাসূলের যখন ডাকা হবে, কবরকে বলেছিল, কবর আপনারা জানেন কি আমল করলেন? আমি কাউকে চিনি, যদি আমল দিন ইসলাম, দিনটা সবার জন্য সমান, দিন সবার জন্য সমান। নামাজ ইমামের জন্য যেমন পাঁচ ওয়াক্ত ফরজ, পীরের জন্য যেমন পাঁচ ওয়াক্ত ফরজ, কাজীর জন্য যেমন পাঁচ ওয়াক্ত ফরজ, সৈয়দের জন্য পাঁচ ওয়াক্ত ফরজ, আপনার আমার লেগেও পাঁচ ওয়াক্ত ফরজ। শুধু আলেম ওলামা নামাজ পড়বে আপনার বাদ দেবেন।
শুধু মাদ্রাসা ছেলেগুলো নামাজ আপনার যদি ধরে নেশার জামাত চলছে, একটা আলেম লোক যদি হেঁটে যায়, বলে নামাজ হচ্ছে, হুজুর মানুষ বাইরে গেল, হুজুরের জান্নাতে যাবে, আপনার কোথায় যাবে? মনে বুঝলেন না? মাদ্রাসার ছেলেগুলো ঘুরে ঘুরে বেড়ায়, নামাজ কালাম কিছু নেই এদের, আলেম রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়ায়। তাহলে কি বুঝলেন? নামাজ শুধু আলেম ওলামার জন্য ফরজ, নামাজ আলেম ওলামার জন্য ফরজ, যারা ওয়াজ করে এদের জন্য ফরজ। আর যারা মুখে দাঁড়িয়ে নাই, নামাজ পড়ে না, রোজা করে না, সাধারণ মানুষদের জন্য ফরজ না। আবার বললাম ভাই, আমার নিয়ত করেন আজ থেকে যে একক তো হলেও মসজিদে আসবো, একক তো হলেও মসজিদে হাজিরা দেব। মসজিদ আপনার জন্য বদদোয়া কখন হবে জানে? আল্লাহ পাক না করুক, ভালো থাকেন, করোনার মতো যদি কোনো রোগ চলে আসে, আল্লাহ না করুক, মসজিদ আবার ভরে যাবে, মগরিবটা জুম্মার মতো হয়ে যাবে। ফজরে মসজিদ খুঁজে পাওয়া যায় না, ফজরটা ডাক্তার উঠে উঠে চলে আসে। আল্লাহ না করো মারাত্মক যদি ভাইরাস চলে আসে, আপনি ডাকতে হবে না, সব ঘরে ঘরে চলে আসে। করোনা চলে গেল, মসজিদ ফাঁকা হয়ে গেল। করোনা চলে গেল, মসজিদ ফাঁকা হয়ে গেল। আমরা স্বার্থপর না, ইবাদতটা স্বার্থপর হলো। খুব বিপদ বালা মুসিবত, হুজুর দোয়া করেন, আমার ছেলেটার ব্যবসা লস হচ্ছে, ব্যাস ব্যবসা ভালো হয়ে গেল, হুজুর শরীর প্রচুর অসুস্থ, দোয়া করেন, মাগরিবের নামাজে হাজির, এই অসুস্থ অসুস্থ, আল্লাহ ভালো করে দিল, মসজিদে আসলো, আবার মসজিদ থেকে চলে গেল, দরকার মিটে গেল, হুজুর কি হবে হবে কি হবে আপনার আমার কি চিন্তা? অশুনলে হবে না। আমি যদি অসারা জীবন করে যাই, আপনার অশুনে যায়, যদি অশুনে কিছু না নেন, অশুনেও বেকার, ওয়াজ করেও ওয়াজ করেও কিছু হবে না, অশুনেও কিছু হবে না। বলে কত হাজি তো হজ করতে চলে গেল, হাজি হাজি বলতে পারবে তো হজটা কবুল হয়েছে? উত্তর কি দেবে? আল্লাহ আলাম, আমার আল্লাহ ভালো জানে, তুমি কি জানলে? নামাজ না পড়লে কবুল হলো তো বলতে পারবে, তাহলে তারপরেও এত এত কিসের আমার চিন্তা? ভালো হওয়ার মনটাকে পরিবর্তন। তিরিশ হয়ে গেল, আর কুড়ি বছর, আল্লাহ ভালো জানে। আমি।